কাছে লাঞ্ছিত, ফ্যামিলির কাছে লাঞ্ছিত, সবার কাছে লাঞ্ছিত, বন্ধু বান্ধবের সাথে সব কাছে লাঞ্ছিত। এখন ভালো কোনো জায়গায় যে চাকরিও আমরা পাই না, আমরা বেকার থাকতে হয়। এটা আমাদের সবচেয়ে দুঃখ বিষয়। এজন্য আমাদের দাবি মানতে হবে, চাকরি ফেরত দিতে হবে, না হয় পেনশন আওতাধীন, এবং কি আমাদের ই করতে হবে, ব্রিটিশ আইন এটা ত্যাগ করতে হবে। একটু সামান্য একটা ছেলে বিয়ে করছে, তার চাকরি থাকে না, একটা ই বিয়ে করলে চাকরি থাকে না, এটা কোনো নিয়ম হলো? এটা কোনো ই হলো? এটা ব্রিটিশ আইন চেঞ্জ করতে হবে। বিয়ে তো একজন সৈনিক করতে পারে, আমরা তো সিরিয়াস কিলার না, আমরা তো নেশাগ্রস্ত না, তাহলে কেন সামান্য বিয়ে করা এইগুলোর কারণে মিথ্যা কোনো ই লাগে না। আমি চলে আসছি, আমি যে কারণে চলে আসছি, আমি আমার ছুটি পাই না ছয় মাস যাবৎ, আমি না বলে চলে আসছি বাড়িতে। বাড়িতে আসার পর আমাকে ডাইকে নিয়ে যাওয়া হয়েছে, পাঁচ দিন পর নিয়ে যাওয়া বলা হয়েছে তোমার কিছুই করা হবে না, তুমি আসো। যাওয়ার পর আমার সিওর ইন্টারভিউ বলা হয় যে আমি নাকি ইউনিফর্মের অবমাননা করছি, এই কারণে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে।
আসসালামু আলাইকুম। সহযোদ্ধা প্ল্যাটফর্মের সকল ভাই, ভাবি, বাচ্চা, মা বাবার প্রতি মনোযোগ আকর্ষণ করছি।
ইউনিফর্মের অবমাননা আমি কেমনে করলাম, এটার সঠিক কোনো তদন্ত নাই, কোনো কিছু নাই।
আপনারা সবাই জানেন, একটু আগে আমাদের একটা প্রতিনিধি দল আমাদের ভিতরে এক সদস্য যাচ্ছিলেন।
বাংলাদেশ আর্মিতে একটা সিও যা চায় তাই করতে পারে। তিনি যদি চায় যে একটা সৈনিকের পাঁচটা সৈনিকের চাকরি থাকবে না, সে বলবে যে তুমি নেশাগ্রস্ত, সাইন করো, সাইন করতে হবে বাধ্যত, না হয় তাহলে টর্চার করা হবে, টর্চার সেলে রাখা হবে।
আপনারা আপনাদের অবগত জানাচ্ছি যে দুইটার সময়, বেলা দুইটা বা আড়াইটার সময় সেনা সদর থেকে, আর্মি হেডকোয়ার্টার থেকে একটা প্রতিনিধি দল আসবে, আমাদের সাথে আলোচনায় বসবেন এবং সেই আলোচনা ফলপ্রসূ না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
কোনো সাংবাদিক বাইরে ওই জায়গায় নাই, কেউ নাই দেখার মতো। এই সৈনিক যে কত কষ্টে আছে একমাত্র যারা ভিতরে আছে তারা জানে, আর বাইরে যারা আমরা আসছি তারা জানে, তাছাড়া কেউ এই ক্যান্টনমেন্টের ভিতরে কি হচ্ছে কেউ জানে না।
বাট শুধু আমি একটু বলছি, এখন সময় হচ্ছে একটা এক। শুধুমাত্র মানবিক বিবেচনায় যে সমস্ত ভাবি বাচ্চা আছে, সাথে ভাইয়েরা আছেন, তারা একটু এখানে অবস্থান ত্যাগ করে তাদের পিছনে চলে যেতে পারে।